ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শহীদ হয়ে মৃত্যুবরণ করার আমল। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করত, সুরা হাশর শেষ ৩ আয়াত পাঠ করবে, তার উপর সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করেন এবং যদি সেদিন মারা যায় শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। এবং যে ব্যক্তি সন্ধ্যায় উক্ত আমল করবে সে ওইরূপ মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। তিরমিজি, মিশকাত শরীফ, আল আজকার। সেই আমলটি হলো সুরা হাশরের শেষের ৩ আয়াত, যে অবশ্যই পড়ার আগে আমরা তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে নেব। তারপরে বিসমিল্লাহ ছাড়াই বলবো, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ফজরের সালাতের পর, মাগরিবের সালাতের পর সুরা হাশরের শেষের ৩ আয়াত পড়লে আল্লাহ তাআলা 70,000 রহমতের ফেরেশতা নিযুক্ত করেন। ওই ব্যক্তি যদি সেই দিন মারা যায় তাহলে তা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদের মৃত্যু হিসেবে তাকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন, ভালো লাগলে কমেন্ট করুন এবং লাইক দিন এবং আমার চ্যানেলটি শেয়ার করে বাংলা ভাষাভাষীদের নিকট পৌঁছে দিয়ে ঈমান ও আমলের উন্নতি করুন। আমিন।